নমস্কার, আপনার বাড়িতে বাস্তু দোষ আছে বা নেগেটিভ এনার্জি প্রচন্ড এসেছেন বা টাকা পয়সা আসছে না বা আপনার ব্যবসা ভালো চলছে না, তার জন্য আপনি একটা ছোট্ট উপায় করবেন। আপনি কি করবেন, লাল চন্দন বা হলুদ চন্দন, তার মধ্যে গঙ্গা জল মিলিয়ে ডেলি আপনি স্নান আদি করার পর আপনি আপনার সদর দরজার উপরে, চাহে ব্যবসার স্থানের হোক চাহে আপনার বাড়িতে হোক, সদর দরজাতে উপরে আপনি এটা বানাতে শুরু করুন। প্রথমে ত্রিশূল বানাবেন, তারপরে ওম বানাবেন, তারপরে স্বাস্তিক চিহ্ন বানাবেন। এটা আপনি যদি ডেলি বানাতে শুরু করুন, আপনার বাড়িতে যত রকমই নেগেটিভ এনার্জি আছে বা দুষ্প্রভাব আছে বা আপনার ব্যবসা ভালো চলছে না, অতি অবশ্যই চলতে শুরু করবে। যদিও আপনি রোজ না বানাতে পারেন, রোজ আপনি এই ক্রিয়া না করতে পারেন, তাহলে এটা রেডিমেড পাওয়া যায়, এটাই আপনি নিয়ে নিজের বাড়ির সদর দরজায় আপনি এটা লাগিয়ে দিতে পারবেন। তাহলেও আপনার জীবনে প্রচণ্ড আপনি উন্নতি করতে পারবেন, ধান্যে ধান হবে, আপনার বাস্তু দোষও ঠিক হবে।